সাল উনিশশো বারো দশই এপ্রিল rms titanic, তখনকার জামানায় সবচেয়ে বড় এবং সবচেয়ে লাক্সারিয়াস জাহাজ, তার প্রথম সফরে রওনা দেয়। এই জাহাজ সাউথহ্যাম্পটন ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেয়। এই জাহাজে উপস্থিত ছিল বড় বড় বিজনেসম্যান, অভিনেতা, অভিনেত্রী এবং আরো অনেকেই যারা ইংল্যান্ড থেকে আমেরিকা যাচ্ছিল নতুন জীবন শুরু করার আশায়। এই জাহাজকে কমান্ড করছিল বাষট্টি বছরের senior captain John Smith. Passenger, public আর মিডিয়া এটা নিয়ে খুবই এক্সাইটেড ছিল, কেননা এই জাহাজ ছিল লম্বায় দুশো উনসত্তর মিটার এবং এর হাইট ছিল পঞ্চাশ মিটারেরও বেশি, মিনিমাম বারোতলা বিল্ডিং এর সমান। সেই সময় এই জাহাজ বানাতে খরচ হয়েছিল seven point five million dollar. জাহাজের ভিতরের ফ্যাসিলিটিস এবং ডেকোরেশন এমন ছিল যে কোনো ফাইভ স্টার হোটেলকেও হার মানাবে। এমন ধরনের সেফটি ফ্যাসিলিটিস এবং মজবুত করা হয়েছিল এই জাহাজটিকে। এই জাহাজটিকে তৈরি করেছিল হোয়াইট স্টার কোম্পানি। এই কোম্পানির প্রেসিডেন্ট কনফিডেন্টলি পাবলিক এবং মিডিয়াতে বলেছিল, this ship is unsinkable, অর্থাৎ এই জাহাজকে ডুবানো অসম্ভব। তিনি অহংকার করে এটাও বলেছিলেন, স্বয়ং ঈশ্বরও এই জাহাজটিকে ডোবাতে পারবে না। কিন্তু এই অহংকারের পরিণতি কি হতে যাচ্ছে সেই মুহূর্তে তারা কল্পনা করতে পারেনি, আর না আপনারাও কল্পনা করতে পারবেন। টাইটানিক প্রথম সফরে রওনা দেওয়ার সেরেফ দুদিন পর বারো এপ্রিল উনিশশো বারো টাইটানিক আইস ওয়ার্নিং পাওয়া শুরু করে। আটলান্টিক মহাসাগরের নর্দার্ন রুট ধরে টাইটানিক এগিয়ে যাচ্ছিল আমেরিকার দিকে। সেই রুটে ছিল বড় বড় আইসবার্গ, অর্থাৎ বড় বড় বরফের পাহাড়, যেটা এই টাইটানিকের জন্য একটা হুমকি স্বরূপ। এই সতর্কবার্তা রিসিভ করার পরে টাইটানিক দুবার নিজের কোর্স পরিবর্তন করে, কিন্তু নিজের স্পিড কম করে না। দুদিন পর আরো সাতটি আইস ওয়ার্নিং দেওয়া শুরু হয় টাইটানিককে, কিন্তু ক্যাপ্টেন স্মিথ এবং তার ক্রু মেম্বাররা জাহাজের স্পিড কম না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। ধীরে ধীরে সূর্য অস্ত যায় আর নেমে আসে অন্ধকার, আর তাপমাত্রা নামতে থাকে আরো নিচে। জাহাজের উপরে থাকে একটা ক্রু নেস্ট, একটা ছোট সাইজের প্ল্যাটফর্ম, যেটা বেশ ভালোই উঁচুতে থাকে। এখানে ক্রু মেম্বার বসে জাহাজের সামনের দিকে নজরদারি করতে থাকে। তো যে ক্রু মেম্বার এখানে বসেছিল তাকে ঠান্ডার সাথে বেশ মোকাবেলা করতে হয়। প্রচন্ড বেগে ঠান্ডা বাতাস বইছিল, তার উপরে রাত, আর প্রচন্ড ঠান্ডা হাওয়ার কারণে চোখ দিয়ে পানিও বের হচ্ছিল, যে কারণে সামনে নজর রাখা আরো চ্যালেঞ্জের হয়ে দাঁড়ায়। রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে ক্রু মেম্বার ফেডরিক ফিলিপ, যিনি উপরে ক্রু নেস্টে ডিউটি করছিলেন, তিনি হঠাৎ লক্ষ্য করলেন টাইটানিকের সামনে মহাকাল হয়ে দাঁড়িয়ে আছে একটা বড় আইসবার্গ। তিনি জলদি তিনবার ঘন্টা বাজান যাতে নিচে ক্রু মেম্বাররা বিপদ সংকেত বুঝতে পারে। তারপর ফোন হাতে নিয়ে কল করেন নিচের অফিসার্সকে আর চিল্লিয়ে বলেন, আমাদের সামনে একটা আইসবার্গ আছে, জলদি জাহাজকে ঘোরাও ফাস্ট। অফিসার উইলিয়াম মেসেজ শুনে দৌড়ে ইঞ্জিন রুমে যায় এবং অর্ডার করে জাহাজকে বাঁ দিকে ঘোরাতে, কিন্তু ততক্ষণে অনেক লেট হয়ে যায়। মাত্র এক মিনিট পরে রাত এগারোটা চল্লিশ মিনিটে টাইটানিক জাহাজ আইসবার্গের সাথে ধাক্কা খায়।
Titanic was a new breed of luxury liner.
Titanic left port in Southampton, England.
Among her passengers were many of the wealthy and influential. The band played the gayest tunes and American ragtime dances. The time was eleven forty.
The iceberg grazed the right side of the ship.
And all of a sudden she lifted up quickly. Everything that was movable was going through her.
I didn't think it was serious because I didn't think it was possible a big ship like that could sink.
এই আইসবার্গও কোনো ছোটখাটো আইসবার্গ ছিল না, একটা ফুটবল মাঠের সমান। লম্বায় ছিল দুশো বাই চারশো ফিট, এর হাইট ছিল প্রায় ক্রুনেস্ট বরাবর। আইসবার্গের সাথে জাহাজের সামনের ডান সাইডের ধাক্কা খায়, স্পেসিফিকলি বলতে গেলে জাহাজের বোতে ধাক্কা লাগে। এই ফটোতে আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের সামনের এই পার্টটাকে বলা হয় বো। ক্যাপ্টেন ও অফিসার্স মিলে জাহাজের ব্লু প্রিন্ট দেখে বোঝার চেষ্টা করেন জাহাজে কতটা ড্যামেজ হয়েছে। দেখেই তো হতবাক হয়ে গেলেন। পৃথিবীর সবাই জানে এই জাহাজকে আনসিঙ্কেবল জাহাজ বলা হয়, এই জাহাজ তো ডোবা অসম্ভব। কিন্তু তাদের এই অহংকার কিছুক্ষণের মধ্যে সমুদ্রের অতল গভীরে হারাতে যাচ্ছে। জাহাজের মেন যে বডি সেটাকে ষোলোটি আলাদা আলাদা ওয়াটার টাইট কম্পার্টমেন্টে ডিভাইড করা ছিল। এই ষোলোটা ওয়াটার টাইট কম্পার্টমেন্টের যদি চারটা কম্পার্টমেন্ট পানিতে ভরে যায় তবুও জাহাজে কোনো ফারাক পড়বে না, জাহাজ সামনের দিকে চলতেই থাকবে। কিন্তু এই ধাক্কার ইম্প্যাক্ট এতটা ছিল যে জাহাজের ষোলোটা কম্পার্টমেন্ট থেকে ছয়টা কম্পার্টমেন্ট পানিতে ভরে যায়। তখন রাত বাজে বারোটা। ক্যাপ্টেন স্মিথ অর্ডার দেন জাহাজ থেকে বিপদ সংকেত পাঠাতে। যদি জাহাজের আশেপাশে কোনো জাহাজ থাকে তাহলে তারা হয়তো এই বিপদ সংকেত পেয়ে আমাদেরকে উদ্ধার করতে আসবে। এই ভয়ঙ্কর কাহিনীতে আমি হিরো বলবো জ্যাক ফিলিপসকে। তিনি লাগাতার একের পর এক বিপদ সংকেত পাঠাতে থাকে, কিন্তু কোনো সাড়া পায় না। আরো সংকেত পাঠাতে থাকে, বারবার পাঠাতে থাকে। আরে এত বড় মহাসাগরে কোনো জাহাজ তো হবে যারা আমাদের এই বিপদ সংকেত রিসিভ করবে। এরপর একটি জাহাজ যার নাম ছিল rms carpathia, টাইটানিক জাহাজ থেকে আসা এই সিগন্যাল রিসিভ করে রেডিওতে টাইটানিকের অপারেটরের সাথে কথা বলেন এবং rms কার্পেথিয়াকে অর্ডার দেন, চলো জাহাজকে টাইটানিকের দিকে ঘোরাও, আমরা এখন তাদেরকে উদ্ধার করতে যাব। প্রবলেম সেরেফ এতটুকুই ছিল, এই জাহাজ টাইটানিকের আশেপাশেই ছিল, তবুও একশো সাত কিলোমিটার দূরে। যদি এই জাহাজ টপ স্পিডেও টাইটানিকের দিকে যায় তবুও সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে টাইটানিকের কাছে পৌঁছাতে। কি মনে হয় এই সাড়ে তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে rms carpathia তাদেরকে বাঁচাতে পারবে? ক্যাপ্টেন জন স্মিথ ক্রু মেম্বারদেরকে অর্ডার দেন প্যাসেঞ্জারদেরকে লাইফ বোটে বসিয়ে দিতে এবং যত দ্রুত সম্ভব জাহাজ খালি করে দিতে। কিন্তু সময়ের সাথে সাথে একের পর এক কম্পার্টমেন্ট পানিতে ভরে যেতে থাকে। জাহাজ এখন একদিকে কাত হওয়া শুরু করেছে। রাত একটা বাজতে না বাজতে জাহাজের সামনের কম্পার্টমেন্টে এত পরিমাণ পানি ভরে যায় যে জাহাজের সামনের পাট পানিতে ডুবতে শুরু করে, আর জাহাজের প্যাসেঞ্জাররা দিশেহারা হয়ে চিৎকার এবং এদিকে ওদিকে ছোটাছুটি শুরু করে। দেখা দেয় আরো এক বড় মুসিবত, জাহাজে মজুদ আছে বিশটি লাইফ বোট। রাত দুটো বেজে পাঁচ মিনিট সর্বশেষ লাইফ বোটও টাইটানিক থেকে পানিতে ভাসিয়ে দেওয়া হয়। ক্যাপ্টেন জন স্মিথ এবং ফিলিপস সহ এখনো দেড় হাজার প্যাসেঞ্জার টাইটানিকে অবশিষ্ট রয়ে যায়। রাত দুটো বেজে বিশ মিনিট জাহাজের প্রায় মিডল পয়েন্ট থেকে ভেঙে দুভাগ হয়ে যায় আর ধীরে ধীরে টাইটানিক তলিয়ে যেতে শুরু করে আটলান্টিক মহাসাগরের তলদেশে। সেই দিন আটলান্টিক মহাসাগরের তলদেশ টাইটানিকের সাথে সাথে দেড় হাজার মানুষের সমাধিস্থলে পরিণত হয়। যদি এই ভিডিও ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে এমন আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.